সাপের কামড় মানেই মৃত্যু। প্রতি বছর এক লক্ষ চল্লিশ হাজার মানুষ মারা যায় বিষাক্ত সাপের ছোবলে। কিন্তু একজন মানুষ নিজের শরীরে গড়ে তুলেছে এই বিষ বিরোধী ঢাল। হ্যাঁ, টিম ফ্রিড, এক সাধারণ ট্রাক মেকানিক, যে নিজেকে ইচ্ছাকৃতভাবে দুইশো বার সাপের কামড় খাইয়ে আজ হয়ে উঠেছে জীবন্ত অ্যান্টিভেনম। টিম ফ্রিড একজন আমেরিকান নাগরিক, যিনি জীবনটা শুরু করেছিলেন একেবারেই সাধারণভাবে, কিন্তু তার লক্ষ্য ছিল অসাধারণ। সাপের বিষের বিরুদ্ধে নিজ শরীরে তৈরি করেছে অদম্য প্রতিরোধ। তিনি এক সাক্ষাৎকারে বলেন, প্রথমবারে কোবরার কামড়ে আমি প্রায় মারা গিয়েছিলাম, কোমায় চলে গেছিলাম, কিন্তু আমি হাল ছাড়িনি। প্রথমবার ভুল ছিল ভয়াবহ। কোবরা সাপের কামড়ের পর দ্বিতীয় কামড় তাকে পাঠিয়েছিল মৃত্যুর মুখে, কিন্তু সেই ভুলই হয়ে উঠেছিল তার সবচেয়ে বড় শিক্ষার মাধ্যম। তিনি শিখলেন, ধীরে ধীরে নিজের ইমিউন সিস্টেম প্রশিক্ষিত করলেন। তার এই বিস্ফোরক প্রতিরোধ ক্ষমতা নজরে আসে সেন্ট ভ্যাকসিনের সিইও ডাক্তার জাকের গ্যালানভিলের। তিনি বুঝতে পারেন টিমের শরীরে লুকিয়ে আছে এমন অ্যান্টিবডি যা পৃথিবীর কোটি কোটি মানুষের প্রাণ বাঁচাতে পারে। ডক্টর গ্যালানভিলের সংলাপ, আমি বলেছিলাম, অদ্ভুত লাগতে পারে, কিন্তু আমি তোমার রক্ত চাই। টিমের রক্ত থেকে তৈরি হয়েছে এমন একটি অ্যান্টিভেনম যা সাধারণ অ্যান্টিভেনমের তুলনায় বহুগুণ কার্যকর। এমন সব বিষের বিরুদ্ধে এটি কাজ করে যাদের জন্য এখন কোনো চিকিৎসাই নেই। টিমের ইমিউন সিস্টেম নিজেই হয়ে উঠেছে এক অলৌকিক অস্ত্র। টিম ফ্রিডে প্রমাণ করেছেন, মানুষ চাইলে নিজের সীমা ছাড়িয়ে যেতে পারে। নিজের জীবন বাজি রেখে তিনি সৃষ্টি করেছেন এক যুগান্তকারী দৃষ্টান্ত। তুমি কি এমন সাহস দেখাতে পারতে? কমেন্টে জানাও।